তো এখন হচ্ছে বিকালবেলা, আর আমরা এখন যাব হচ্ছে দীঘাতে। আমাদের যে মন্দির উদ্বোধন হয়েছে,
অনেক হাঁটতে হবে বুঝলে।
থাকবো, বাড়ি যাবো না সকালবেলা। এবার চিন্তা ভাবনা নিয়েছিলাম কি চলে যাই।
তো বিরাট চিন্তা ভাবনাটা।
আজ না তোমাদের সঙ্গে একটা দারুণ প্রোডাক্ট শেয়ার করব, সেটা হচ্ছে এই আগারোর elite electric spray bottle.
Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Tori's vlog তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো ভোরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। আমাদের একটু মন্দারমনি যাওয়ার প্ল্যান হয়েছে। না, প্ল্যানটা অনেক দিন ধরেই, কিন্তু মানে আমরা হোটেল পাচ্ছিলাম না, রুম পাচ্ছিলাম না, তারপরে এটা ওটা করে ফাইনালি আমাদের আজকে যাওয়া হচ্ছে। কিন্তু আমাদের ব্যাড লাক যে চিনির শরীরটা হঠাৎ করে একটু খারাপ হয়ে যায়। ব্যাপারটা খুব নর্মালি নিয়েছিলাম যে চলো ঠিক আছে, মেডিসিন দিলে ঠিক হয়ে যাবে, কিন্তু বেচারি মানে মানে একটুও মজা করতে পারিনি, শরীরটা দিচ্ছিল না ওই জন্য। তো যাই হোক, আমরা অনেকটা দূর চলে এসেছি। তারপরে এসছে আমাদের ব্রেকফাস্ট করার পালা, কারণ সকালবেলা যেহেতু বেরিয়েছি একদম আর্লি মর্নিং, পুরো সকাল বলাটাও ভুল। তো আমরা এখানে দাঁড়িয়েছি খাওয়া দাওয়া করার জন্য। আমাদের সঙ্গে আর একটা ফ্যামিলিও যাচ্ছে, বাট তারা আসতে একটু লেট করেছে। তো আমরা এখানে ওদের জন্য করছিলাম ওয়েট, তারপরে কিছুক্ষণ ওয়েট করার পর ওরাও চলে এসছে। বাট ওদেরকে ক্যামেরাতে নেওয়া হয়নি, মানে ভিডিওতে নেওয়া হয়নি আর কি, যেহেতু আমার সঙ্গেও সেভাবে আর কি মানে পরিচয়টা নেই। এবার ভিডিও ব্লগিং এগুলো তারা কিভাবে নেবে, যার জন্য আমি ঠিক ওই সাহসটা পাইনি তাদেরকে ভিডিওতে নেওয়ার। তো যাই হোক, অনেকটা জার্নি করার পর দেখো আমরা প্রায় চলে এসেছি আমরা যে রিসর্ট বুক করেছিলাম সেইখানটা সেখানটাতে।
ফাইনালি আমরা হোটেলে পৌঁছালাম। হ্যাঁ না বাচ্চা, ও আচ্ছা, তো রুমটা একবার তোমাদের দেখায়, দাঁড়াও। আজ না তোমাদের সঙ্গে একটা দারুণ প্রোডাক্ট শেয়ার করব, সেটা হচ্ছে এই আগারোর এলিট ইলেকট্রিক স্প্রে বটল। এটার কি কাজ সেটা তো বলবোই, তার আগে আমি কিছু কথা বলি। আমার ঘরে একটা প্লান্ট আছে, তো সেটা ডেলি আমাকে জল পাল্টাতে হয়, লাকি বাম্বু ট্রি যেটা। তো ডেলি ডেলি জল পাল্টানোটা খুব টাফ ব্যাপার, তাই আমি এটা নিয়েছি। আর খুব তাড়াতাড়ি ইচ্ছা রয়েছে আমি একটা মানে ওই ইনডোর প্ল্যান্ট লাগাবো প্রচুর। আর তোমরা যারা যারা গার্ডেন করতে ভালোবাসো তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা খুবই হেল্পফুল হবে। তো এটার কি কাজ, কি ফ্যাসিলিটি, কিভাবে ওয়ার্ক করে সবটা তোমাদেরকে দেখাবো।
এটা না দুই লিটারের ক্যাপাসিটিতে আসে। এটা না প্রিমিয়াম এইচডিপিই ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, আরও আছে ইজি গ্রিপ এবিএস হ্যান্ডেল।
যার জন্য এটা তাড়াতাড়ি খারাপ হবে না। আর এই যে দেখো ওয়াটার লাইন ইন্ডিকেটর করা আছে, যার জন্য কতটা পরিমাণে জল নিচ্ছি সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো।
আর এই দেখো
ওপরে আছে পাওয়ার বাটন, এটা একবার প্রেস করলে এটা অন হবে আর একবার প্রেস করলে অফ হবে।
আর এই দেখো
সামনের দিকে আছে অ্যাডজাস্টেবল নজল, এটা ঘুরিয়ে না তোমরা জলের স্পিডটা কমাতে আর বাড়াতে পারবে। এটা দুটোই কিন্তু খুব ইজিলি ওপেন হয়ে যায়।
আর এর সাথে না তোমরা এক্সট্রা আরও দুটো রাবার গেসকিট পেয়ে যাবে।
চলো এবার তোমাদেরকে বটলটা খুলে দেখাই। বটলের মুখটা দেখো অনেকটাই চওড়া, তাতে জল ভরতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আর দেখো এর ভেতরে কিন্তু ফ্লেক্সিবল পাইপ দেওয়া রয়েছে, আর এতে কিন্তু একটা ফিল্টারও লাগানো আছে।
আর এটা এভাবে মুখটা আটকে নিয়ে এবার এটাকে ইউজ করব। তার আগে বলে দিই, দেখো এখানে কিন্তু চার্জিং পয়েন্ট করা রয়েছে, এখান থেকে তোমরা এবার দেখো এর মধ্যে আমি কতটা জল নিয়েছি সেটা কিন্তু এখানে আমি ভালোভাবেই বুঝতে পারছি বা দেখতে পাচ্ছি।
এটাকে চার্জ দিতে পারবে।
এবার চলো এটাকে ইউজ করি। দেখো আমার ঘরে যে লাকি বাম্বু ট্রিটা আছে এটা কিন্তু রোজ আমাকে জল পাল্টাতে হয়, সেটা ঝামেলা আর করতে হলো না। এটা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু স্প্রে করা যাবে। এটা আমার ঘরে একটা আর্টিফিশিয়াল দেখো প্লান্ট আছে, এটাকেও আমি সুন্দরভাবে ক্লিন করে নিলাম। এরপর আমার ডাইনিং টেবিলটাও ক্লিন করে নিলাম। তোমরা চাইলে কিন্তু এমনি জানলার কাচও পরিষ্কার করতে পারবে। আর এই দেখো চেয়ার টেয়ার মানে অনেক কিছু, তোমরা ফ্লোরও ক্লিন করতে পারবে এটা দিয়ে।
কি প্রোডাক্টটা দারুণ না? তো তোমরা যদি নিতে চাও এই প্রোডাক্টের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, তো তোমরা ওখান থেকে নিতে পারো। আসো তোমাদেরকে রুমটা দেখাই। বদলটা দাও, ওই যে গান চলছে, কপিরাইট দিয়ে দেবে। তো এই যে এখানে একটা বড় মিরর আছে, এখানে একটা টিভি ক্যাবিনেট আছে, এখানে বেড আছে সুন্দর, দুই সাইডে দুটো বেড টেবিল, ওয়ার্ডরোব, বিগ সাইজের ওয়ার্ডরোব আছে একটা, ওয়াশরুম উইথ বাথটাব
অনেকটা বড় কিন্তু, যথেষ্ট স্পেসিয়াস।
অনেকটা বড়। হ্যাঁ, আর ওখানে একটা সোফা আছে।
আর এটা এটা জানলাটা এটা খুলে দাও।
কি এটা
হ্যাঁ, এটা খোলাটা দেখাও। বাস,
বেশ সুন্দর।
সুইমিং পুল ভিউ, দারুণ দারুণ।
এরপর আমরা তো স্নান টান করে চলে এসেছি, আর এখন হচ্ছে লাঞ্চ করবো। আমরা অর্ডার দিয়েও দিয়েছি কি খাবো না খাবো। তো আমি একটু ঢিপসি হয়ে গেছি, যার জন্য আমার ড্রেসটা একটু কেমন কেমন লাগছে না।
মোটেও না।
আমাদের লাঞ্চ কি আছে, ডাল আছে, সবজি আছে, তারপরে কাত কাতলা মাছ আছে।
ডাল, কাতলা, দই কাতলা, এদিকে আমাদের দুপুরের লাঞ্চ।
বাবা কি গরম।
মন্দারমণিতে ফার্স্ট টাইম লাঞ্চ করছি আমরা।
দুপুরের খাবারটাই তো লাঞ্চ বলে, তাহলে আবার দুপুরের লাঞ্চটা কি করে হলো?
আসলেই তো, তাই তো।
ওই বলে রাতের ডিনার, আরে ডিনারটাই তো রাতের খাবারটাই তো ডিনার বলে।
স্মার্ট স্মার্ট ওয়াইফ আমার বউ।
ওরা ওরা ওদের খাওয়া ওরা খায় না, চলে গেছে ওদেরটা।
ওদের খাবার আলাদা, ওরা ওই ঘরে খাচ্ছে অর্ডার দিয়ে। কি জানি ওরা কখন অর্ডার করেছে জানি না। আমাদের খাবারটা আমরা খেয়ে নিই এখন। শীর্ষেন্দু ভাই।
যেহেতু সকাল থেকে অনেকটা আমাদের জার্নি হয়েছে, তাই লাঞ্চ করার পর একটু রেস্ট নিয়েছি। এবার বিকালবেলা আমরা একটু বেরোবো দীঘার উদ্দেশ্যে, কিন্তু তার আগে আমার খুব উইক লাগছিলো, তো এখানে আমি একটা ওআরএস খেয়ে নিচ্ছিলাম। তারপর আমরা বেরিয়েছিলাম, কিন্তু আমাদের ব্যাড লাক যে আমরা মানে জগন্নাথ দেবের দর্শন করতে পারিনি, কারণ এত লম্বা লাইন ছিল। তারপরে আমাদের সঙ্গে ছিল দুটো বাচ্চা, চিনি তো ছিলই সঙ্গে, আর একটা যে ফ্যামিলি গেছিলো তাদের যে বাচ্চা সে আরও ছোটো। এই গরমের মধ্যে অতটা লাইন টেনে যাওয়াটা খুব টাফ ছিল, তাই জন্য আমরা দর্শন করতে পারিনি।
তো লাঞ্চ টাঞ্চ করার পর আমরা একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে এত শরীরটা খারাপ লাগছে, আমি এখন ওআরএস নিয়ে বসেছি, একদম মানে শরীরে যে জোর পাচ্ছি না, কেমন যেন লাগছে জানো তো।
এখন কেমন লাগছে বাবা? ভালো লাগছে?
তো এখন হচ্ছে বিকালবেলা, আর আমরা এখন যাব হচ্ছে দীঘাতে। আমাদের যে মন্দির উদ্বোধন হয়েছে, জগন্নাথের মন্দির, তো হচ্ছে সেখানেই যাব। তো সেই জন্য রেডি হয়েছি। একটা শাড়ি নিয়ে এসেছিলাম আমি, যে শাড়ি পরে যাব ভেবেই এসেছিলাম যে যাব, কিন্তু শাড়িটার ব্লাউজ আমার গায়ে হচ্ছে না, আমি একটু হয়ে গেছি <laughs> তাই জন্য। তো যাই হোক, একদমই হচ্ছে না। আমি ভেবেছিলাম একটু কষ্ট ফষ্ট করে কোনো রকমে যদি পরে যেতে পারি, কিন্তু কোনো রকমই পরা যাবে না, তাই জন্য এই ওয়ান পিসটা পরে যেতে হচ্ছে আমাকে। তো যাই হোক, কি আর করা যাবে। তোমাকে কেমন লাগছে জানিও। তো বেরোতে বেরোতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দেখো আমরা কিন্তু চলে এসেছি, আর এসে ওই যে বললাম আমরা কিন্তু ভেতরে ঢুকতে পারিনি, মানে আমরা হয়তো চাইলে ঢুকতে পারতাম, কিন্তু বাচ্চা দুটো খুব কষ্ট পাচ্ছিল, যার জন্য আমরা যাইনি। আর সেরকম ছিল প্রচণ্ড গরম। আর তারপরে রুমে চলে এসেছি, আর আমি এই আগারোর এই ইলেকট্রিক কেটেলটা নিয়ে এসেছিলাম, মাল্টি কুকার কেটেল। তো এটা এত ভালো একটা প্রোডাক্ট কি বলবো। তো যাই হোক, এর মধ্যে আমি করছিলাম ম্যাগি, চিনি খাবে তাই ভাবলাম সন্ধ্যাবেলা ওকে একটু ম্যাগি করে দিই। মেনলি চিনির জন্য এই কুকারটা আমি ক্যারি করেছি, আর যে কোনো জায়গায় ট্রাভেল করার সময় কিন্তু এই কুকারটা আমরা ইজিলি ক্যারি করতে পারবো। আর এই কুকারের লিঙ্ক আমি ডিসক্রিপশানে তোমাদেরকে দিয়ে দেবো।
চিনিকে
ম্যাগিটা দেওয়ার পর আমরা অর্ডার করেছিলাম কিছু স্ন্যাক্স আর চা। এখানে আমরা চিকেন পকোড়া নিয়েছিলাম, আর এখানে নিয়েছিলাম চা। চাটা খাওয়ার পর আমরা চলে গেছিলাম সুইমিং পুলে একটু ঝাপাঝাপি করার জন্য। তো এখানে আমরা অনেক রাত অবধি, রাত বলাটা ভুল, পুরো ভোর পর্যন্ত আমরা এখানে করেছিলাম পুল পার্টি। যদিও এটা দশটার পর আর মানে মানে ইউজ করা মানে বারণ আছে, তারপরেও আমরা এই ফ্যাসিলিটিটা পেয়েছিলাম। যাই হোক, তার জন্য thank you so much হোটেলের যে ম্যানেজার ছিলেন, আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না ওনাকে। যাই হোক, আমরা খুব মজা করেছি। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।